মেসেঞ্জারের একটি নতুন আপডেট, নতুন ফিচার সম্পর্কে এখনো পর্যন্ত কিন্তু নিরানব্বই শতাংশ লোক জানে না। আর এই ফিচার্সটি পাওয়ার জন্য আপনাকে গুগল প্লে স্টোরে গিয়ে messenger অ্যাপটি আপডেট করে নিতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর যখন আপনি messenger সার্চ করবেন তখন দেখবেন এখানে আপডেট লেখা আছে। আর যাদের আপডেট লেখা থাকবে না তারা হয়তো কোনো এক সময় আপডেট দিয়ে রেখেছেন, বাট নতুন ফিচার্সটি কি সেটি এখনো পর্যন্ত জানেন না। আর এই ভিডিওতে আপনি মেসেঞ্জারের ওই নতুন ফিচার্স সম্পর্কে জানতে পারবেন। তো ফিচার্সটি কি সেটি আমি এখন দেখাবো। আমি এখন চলে যাচ্ছি messenger অ্যাপে। যাওয়ার পর একটি আমি প্রোফাইলে প্রবেশ করলাম। তো এইখানে দেখুন আমাকে যে কোনো এক বান্দা আরবিতে টেক্সট পাঠিয়েছে, আবার এখানে আরেকজন বান্দা পাঠিয়েছেন হিন্দিতে। এখন কথা হচ্ছে আপনি আরবি ভাষা হিন্দি ভাষা জানেন না, এমনও হতে পারে আপনার বন্ধু বান্ধব বা আপনার বাইরে কোনো কান্ট্রি থেকে আপনাকে এই ধরনের মেসেজ পাঠিয়েছে এবং আপনার বন্ধু বান্ধবেরাও ঠিক এই সেম ট্রিক অ্যাপ্লাই করে আপনাকে এস এম এস পাঠিয়েছে আপনি না বোঝার জন্য। তো এক্ষেত্রে আপনি messenger ট্রিকটি অ্যাপ্লাই করতে পারেন। তো দেখুন আমি কীভাবে এস এম এস সেন্ড করতেছি। এখানে সর্বপ্রথম যে আরবি টেক্সটটি আমাকে পাঠানো হয়েছে, আমি এখন এখান থেকে এই আরবি টেক্সটের উপর যদি চেপে ধরি, চেপে ধরার পর এখান থেকে দেখুন নিচে কিছু অপশন আছে। এখান থেকে এই ট্রান্সলেট অপশনের উপর যদি আমি ক্লিক করি তাহলে প্রথমবার আপনাদের একটি পপ আপ আসবে। ওখান থেকে আপনারা জাস্ট ওকেতে ক্লিক করলেই কিন্তু আপনাদের ওই লেখাকে ট্রান্সলেট করে ইংলিশে দেখাবে। এখন কথা হচ্ছে অনেকে হয়তো আবার ইংলিশও জানেন না, তো তারা যারা জানেন না তাদের জন্য নো টেনশন। আর একটা কথা বলে দিচ্ছি, যে যে ভাষার ল্যাঙ্গুয়েজ পাঠাক না কেন এখানে কিন্তু ইংলিশেই কনভার্ট হবে। এখন যাদের ইংলিশ পড়তে সমস্যা, যাদের ইংলিশ টু আবার বাংলা ট্রান্সলেট লাগবে এবং আপনি আবার ওই ট্রান্সলেটকে ইংরেজিতেও চাইলে তাকে টেক্সট পাঠাতে পারবেন, তাকেও আপনি চাইলে ঠিক এভাবে আরবিতেও টেক্সট পাঠাতে পারবেন। তবে এটা নিয়ে কিন্তু দুটি ট্রিক আছে, একটি হচ্ছে অ্যাপ দিয়ে, আরেকটি হচ্ছে অ্যাপ ছাড়া। তো যেটি আপনি অ্যাপ ইনস্টল করে করবেন সেটি কিন্তু আপনি কিবোর্ডের মাধ্যমে ডিরেক্টলি যে কোনো ল্যাঙ্গুয়েজকে আপনি বাংলা ভাষায় কনভার্ট করতে পারবেন। আবার আপনি ওই বাংলা ভাষা আপনার উত্তরের বাংলা ভাষাকে আবারও ইংরেজিতে কনভার্ট করে তাকে পাঠাতে পারবেন। তো এই জন্য আপনাকে প্লে স্টোর থেকে I bubble নামে একটি অ্যাপ্লিকেশন আছে, ওই অ্যাপ্লিকেশনটি আপনাকে ইনস্টল করতে হবে। আর যারা বলতেছেন যে যারা ভাবতেছেন আর যারা ভাবতেছেন কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না, তো তারা কিভাবে অ্যাপ ইনস্টল করা ছাড়াই যেই কোনো ল্যাঙ্গুয়েজকে আপনি কনভার্ট করার পর আপনি তো তাকে আরবিতে উত্তর দিতে হবে, তো আপনি কিভাবে দিবেন? তো তার আগে দেখুন এখানে আমি ক্লিক করলাম এই হিন্দি এস এম এসটি, হিন্দি এস এম এসটি আমি আগে দেখব সে আমাকে হিন্দিতে কি টেক্সট পাঠিয়েছে। তো আমি যদি ঠিক আগের মতো এখানে ক্লিক করি তাহলে দেখুন এখানে ইংরেজিতেই টেক্সট ট্রান্সলেট হয়ে গেছে। তো এবার আমি কি করব, যদি অ্যাপ ইউজ না করি সেক্ষেত্রে আপনারা এই ট্রিকটি অ্যাপ্লাই করতে পারেন। জাস্ট টেক্সটটি কপি করবেন, কপি করার পর চলে আসবেন গুগলে, আসার পর এখানে সার্চ করবেন ট্রান্সলেট। ট্রান্সলেট সার্চ করার পর এখানে ট্রান্সলেটের এই ওয়েবসাইটটি আসবে। এখানে আপনার কপি কিন্তু টেক্সটটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এইবার এই টেক্সটের কোন ল্যাঙ্গুয়েজ আপনার দরকার, তো তার জন্য এখানে ক্লিক করে ওই ল্যাঙ্গুয়েজটি এখানে সিলেক্ট করে দিবেন। দেখুন এটার বাংলা এখানে চলে আসছে। এখন আপনি তো তাকে রিপ্লাই দিবেন, তো ধরুন আপনাকে লিখলো কেমন আছেন, কি করতেছেন, তো আপনি লিখবেন ভালো আছি, আমি বসে আছি। তো এটা আমি বাংলাতে এখানে লিখলাম। লিখার পর তাকে আমি কিভাবে অ্যান্সারটা পাঠাবো, আরবিতে পাঠাবো নাকি হিন্দিতে পাঠাবো। তো যদি আরবিতে পাঠাই সেক্ষেত্রে এই অপশনে ক্লিক করে আমি এখান থেকে আরবিটি সিলেক্ট করে নিলে কিন্তু দেখুন এখানে আরবিতে কনভার্ট হয়ে গেছে। একইভাবে আপনার হিন্দিও কনভার্ট হবে। আপনি জাস্ট এখান থেকে টেক্সটটি কপি করবেন, কপি করার পর যাকে পাঠানোর তাকে এখানে এসে কপিটি পেস্ট করে পাঠিয়ে দিবেন। এইভাবে আপনি চাইলে যে কোনো ভাষার মানুষের সাথে যে কোনো ভাষায় চ্যাটিং করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো ট্রিকটি যদি হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং এই ধরনের সামনে আরও গুরুত্বপূর্ণ মজার মজার টিপ অ্যান্ড ট্রিক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।